নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। উইকেন্ডের দিনগুলোতে প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু স্পেশাল রান্না হয়, তাই আজকে আমি এমন দুটো কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা কিন্তু উইকেন্ডের দুপুরে বা রাতে যে কোনো সময় তৈরি করতে পারেন আর খেয়ে কিন্তু সত্যি আপনাদের সববার খুব ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের একটা কম্বো রেসিপি তৈরি করব, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে অথচ খেতেও ফাটাফাটি হবে। এই কম্বোটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ডাল তৈরি করব। সেটা কি ডাল সেটা আগে দেখিয়ে নিই। দেখুন, আমি এই ডাল নিয়েছি। এই ডালটাকে আমরা তো বলি বরবটি কলাই, আবার এটাকে লোবিয়াও বলে, আবার এটাকে black eyed peas বলে। আপনারা এটাকে কি নামে ডাকেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ডালটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে সেদ্ধ করে নেব। সেজন্য দেখুন প্রেশার কুকারে অল্প জল নিয়ে গরম করে নিয়েছি। এবার পুরো ডালটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু হাই প্রোটিন একটা ডাল, যারা ওয়েট লস করতে চান তাদের জন্যও কিন্তু এটা ভীষণ ভালো। এক বাটি যদি এটা খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকবে। এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদের গুঁড়োও দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলটুকু দিলে ডাল উপচে কিন্তু প্রেশার কুকারের বাইরে আর বেরোবে না। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার লিডটা আটকে দিচ্ছি। আর এই ডালটা যেহেতু সারা রাত জলে ভেজানো ছিল তাই বেশি হুইসেল দেওয়ার কিন্তু কোনো দরকার পড়বে না। মিডিয়াম ফ্লেমে দুটো হুইসেল পড়লে ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তাহলে ডাল সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। দুটো হুইসেল পড়ার পর আমি প্রেশার কুকারের গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার যতক্ষণ প্রেশার কুকারের পুরো প্রেশারটা না বেরোচ্ছে আমি তো লিডটা খুলতে পারছি না, তাই এটাকে এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এটার সাথে খাওয়ার জন্য যে একটা স্পেশাল রুটি বানাবো, চলুন সেটা বানিয়ে ফেলি। এবার রুমালি রুটি তৈরি করব। একদম দোকানের মতোই কিন্তু বাড়িতে খুব ইজিলি রুমালি রুটি তৈরি করা যায়। সেজন্য আমি এক বাটি পরিমাণ আটা নিয়েছি, এর সাথেই এক বাটি পরিমাণ ময়দাও দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার দেবেন। এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু রিফাইন অয়েল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার অল্প অল্প উষ্ণ গরম জল দিয়ে এটা মেখে নিতে হবে। এই কাজটা কিন্তু আপনারা উষ্ণ গরম দুধ দিয়েও করতে পারেন। যাই হোক, এবার এটাকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এর ওপর থেকে একটু তেল লাগিয়ে রাখছি।
এবার একটা ভেজা কাপড় দিয়ে এটাকে আমি 10-12 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এই সময়ের মধ্যে চলুন এর সাথে পরিবেশন করব যে একটা স্পেশাল ডাল, সেটা তৈরি করে ফেলি। রুটিটা তৈরি করার জন্য ডোটা তৈরি হয়ে গেছে, ওটা রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে প্রেশার কুকারের লিডটাও খুলে দিয়েছি। ডাল কেমন সেদ্ধ হয়েছে সেটা আগে দেখিয়ে দিই। দেখুন ডাল প্রত্যেকটা দানা গোটা গোটা আছে, অথচ চাপলে কিন্তু সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। ডালটা এইভাবেই সেদ্ধ করলে খেতে বা দেখতে দুটোই ভালো লাগে। তাহলে চলুন এবার এই ডালে সম্বার দেওয়ার ব্যবস্থাটা করে নিই। এবার ডালের মধ্যে তড়কা দেবো, সেজন্য কড়াইয়ে অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা ছোট দারচিনি, সামান্য একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিয়ে দিলাম। একটা টমেটোকে পিউরি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তবে নুনটা কিন্তু বুঝে দেবেন, কেননা ডাল সেদ্ধ করার সময়ও নুন দেওয়া ছিল। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই ডালের টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা, আমচুর পাউডার থাকলে সেটাও দিতে পারেন। অল্প একটু চিনি দিয়ে দিলাম। খুব অসুবিধা না থাকলে এই চিনিটুকু দিলে কিন্তু ভালো হয়, কেননা তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। সব কিছু আবারও একবার মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আবারও সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা জল শুদ্ধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। তবে এই সময় ঢাকা না দিলেও চলবে। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। বরবটি কলায়ের ডাল একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে এটাকে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর রুটিগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ডালটা তো তৈরি হয়ে গেছে, ওটাকে এক সাইডে রেখে দিয়েছি। আর এবার রুমালি রুটিগুলো তৈরি করব। তবে রুটি তৈরি করার আগে আরেকটা জিনিস বানিয়ে নিতে হবে, সেজন্য একটা ছোট বাটির মধ্যে অল্প একটু প্লেন জল নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। অন্য সব কিছু জোগাড় যন্ত্র করতে করতে ডোটারও কিন্তু ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার ভেজা কাপড়টা তুলে নিলাম। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে লেচিগুলো কেটে নেব। লেচি কিন্তু খুব বেশি বড় করার দরকার নেই, মিডিয়াম সাইজ করলেই হবে।
সবকটা লেচি কেটে নিয়েছি। আর এবার কিচেন স্ল্যাবের ওপর এটা বেলে নেব। আর আমি কিচেন স্ল্যাবটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে বেলে নেব। দোকানে যেমন ওরা ওপরে উড়িয়ে উড়িয়ে রুমালি রুটি বানায়, সেই স্কিল তো আমার নেই। আপনারা যদি পারেন অবশ্যই করে নেবেন, তবে যেভাবে আমি করছি সেভাবেও যদি করেন তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, ট্রাই করে দেখতে পারেন। যতটা সম্ভব বড় করে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এবার এটা তো এমনি হাতে করে তুলতে গেলে সেটা ভাঁজ হয়ে যাবে, তাই কিভাবে এটা তুলবেন সেটাও দেখিয়ে দিই। বেলনিটা এর ওপরে রেখে এটা দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নেবেন, তাহলে দেখুন রুটিটা উঠতে কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। এই যে এইভাবে। এবার চলুন কিভাবে রুমালি রুটিটা তৈরি করি সেটাও দেখিয়ে দিই। রুমালি রুটি তৈরি করার জন্য গ্যাস ওভেনে আমি আগেই একটা কড়াই উল্টো করে বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমে রেখে এটা বসিয়েছিলাম, কেননা বেলতে তো সময় লাগবে, ততক্ষণে এটা গরম হয়ে যাবে। এটা সাধারণত লোহার কড়াইয়ে করে, তবে আমার কাছে লোহার কড়াই নেই, অ্যালুমিনিয়ামের কড়াইতেও কিন্তু এটা করলে কোনো রকম অসুবিধা হবে না। এবার প্রথমেই করতে হবে যে নুন জলটা তৈরি করে রেখেছিলাম সেটা ওপরে এইভাবে ছিটিয়ে দিতে হবে। ভালো করে নুন জলটা ছিটিয়ে দিয়েছি। এবার যে রুটিটা তৈরি করে রাখলাম সেটা এর ওপর দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন এটা বাবলস উঠতে শুরু করবে। আর এভাবে একটা কাপড় দিয়ে এটাকে চেপে চেপে দিতে হবে যাতে রুটিটার ভেতর পর্যন্ত ভালো করে সেকা হয়ে যায়। একটা রুমালি রুটি দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। আর এইভাবে সবকটা তৈরি করে তারপর ডালের সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের দুটো কম্বো রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিগুলো, কিন্তু খেতে অসাধারণ হয়, সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন।